তাহলে তো তোমাকে আগে খেলায় নিতে হচ্ছে বাবা তুমি এক কাজ করো তুমি তোমার বাড়ির বড় কাউকে ডেকে দেখো তুমি তো ছোট এবার তুমি যদি আমাদের বল আমাদের ব্যাট নিয়ে বাড়ি চলে যাও তখন আমরা কি করব তাই তুমি তোমার বড় কাউকে ডেকে আনলে আমরা তার সাথে কথা বল চলো মার্কেটে কি মাকে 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 দরকার কি দরকার বলো মা সকাল থেকে উঠে কত কাজ করে তাই মাকে অত কষ্ট দিয়ে কি লাভ তুমি কাজ করো তুমি তোমার মান দাদা কি ডেকে আনো দাদা তো দিদি আর দিদি চালিয়ে দাও তুমি যাও

আম নেবো না কেন তুমি আমার নামে কমপ্লেইন করছো কেন আমার ইচ্ছে মনে হচ্ছে তাই আমারও ইচ্ছে মনে হয়েছে তাই ওকে খালা নেবো না চলো ফটো এখান থেকে এই ভদ্রভাবে কথা বলে আমার সঙ্গে ভদ্র লোকেরা ভদ্রভাবে কথা বলে আমি তো রাস্তা কুত্তা এটা আমার কথা না তোমারই কথা চলো এবার ফটো চল এখান থেকে কোনো দরকার নি এদের সঙ্গে খেলার কখনো যদি দেখেছি না এদের সঙ্গে কথা বলতে মা কে বলে দেব কিন্তু বুঝছিস স্পেশাল দর করে একবার উইথ দিল না ও মাগো

আমরা যেটা খেলি সে তো লুডো আমি ভাই কাল থেকে ওই টিম জয়েন করছি এরকম একটা ক্যাপ্টেনের টিমে খেলার আমার কতদিনের শখ নাইট রাইডার্স যদি এরকম ক্যাপ্টেন পেত না

স্বপ্নে তুলিতে দেখে ওই হাসি আমি বান ভাসি মন ডুবে যেতে চায় তার ওই চাওয়া ছোড়ো হাওয়া কেন পাগল করে যায় মা তোমার সাথে কে একটা দেখা করতে এসছে কে নেতরে এসো বসতে পারিনি কিছু মনে করো না ওই এরকমই মা ফ্লাস্কটা পাঠিয়ে দিলো ধর এসো যাবে এসো পরে আসবো পরে তো আসবি এখন এসে বসো বড়দের কথা শুনতে হয় না আমি ডাল বসে এসছি তুলি রবির বাবা না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বেঁচে থাকো মা বেঁচে থাকো তুমি কি করো মানে পড়ো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফার্স্ট ইয়ার ইঞ্জিনিয়ারিং বাবা হ্যাঁ গো শুনছো ইঞ্জিনিয়ারিং এ তো আমাদের বাড়িতে স্বপ্নের মতো আদ্দামড়া একটা ছেলে এখনো পর্যন্ত উচ্চ মাদ বাহ কাকিমা আমি আসছি হ্যাঁ এসো আবার এসো হুম আসি কাকু হ্যাঁ এসো

আমি কিন্তু হাত চালিয়ে দেব জয় মাঠে ক্রীড়া প্রতিযোগিতা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং রাত্রে কি এটা কি বলে না মানে আমি তো চান করিনি তাই টে কুক কোনো ব্যাপার না হাটা বন্ধ কর মুখ দিয়ে যাবে ভাই কোনটা ছেড়ে কোনটা দেখব ভাই এ মা চন্ডি আসছে চল পালাই আমাদের এখানে দেখলে ভস্ম করে দেবে চল চল না কেমন খেলে আসি বললাম তো তুই যা নেমে এলো চাঁদ আকাশ থেকে ধুলো মাখা গলিতে রং চটা দিন করল রঙিন স্বপ্নের তুলিতে নেমে এলো চাঁদ আকাশ থেকে ধুলো মাখা গলিতে রং চটা দিন করল রঙিন স্বপ্নে তুলিতে দেখে ওই হাসি আমি বান হাসি মন ডুবে যেতে চায় তার ওই চাওয়া ঝোড়ো হাওয়া কেন পাগল করে চায় যে তো আসো না আচ্ছা ভালো কাজ হচ্ছে এখানেও বাবা আরে বাবা খমুতা ঠাকলে ওইখানে গিয়ে যাও তোমরা গান করবে না ফুটবল খেলবে চলো நான் पैंटे काली पॉकेट खाली चुलके दिले साला मुखे गाली पैंते काली पॉकेट खाली

কি বই চলছে তো চিরদিনই তুমি যাও আমার সপ্ত পুঁথির মতন বই পারলে না না যা পেয়েছি দা দেখাচ্ছি একটা কাজ করুন বাড়ি চলে যান বাড়ি যাব কেন সুচিত্রা নয় লিয়াঙ্কা ইস ভাই দাদু আপনার কাছে একটা জিনিস শেখার আছে কি এই সব ব্রহসে নয় তাদের সমানভাবে শুদ্ধ করার ব্যাপারটা হ্যাঁ

গানগুলো শুনেছি খুব ভালো ছেলেটাকে একদম মেকানিকের মতো দিচ্ছে

ও বাবা তুমি তো আবার গুড স্টুডেন্ট কলেজ যাও ঠিক আছে যা ঠিক আছে তুই আর মানে কি বলছিস তুই হ্যাঁ কারদিকে ওই তুই যাকে লাইন ফাইন মারছিস কি দিয়া হম কেন কারণ আমি ওকে ভালোবাসি আরো হাসার কি আছে ও আমায় ভালোবাসে ও তোকে বলেছে রিযা রবি ও